কথাই বলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না প্রত্যেকটা ধর্মে একতা ওই কথা ভালোবাসা মিলন বন্ধনের কথা লেখা আছে নারায় তাকবীর নারায় তাকবীর নারায় তাকবীর আমরা এই ভারতবর্ষের মাটিকে রক্ষা করার জন্য যদি আমাদের হিন্দু মুসলিম শিখ ইসাই বিশ্বনবী হজরত মোহাম্মদ জি হচ্ছেন একজন শান্তির দূত যিনি বলেছেন তোমার বাড়ির পাশে যদি কেউ যদি অনাহারে দিন কাটে যদি তারা দুঃখে দারিদ্রতে থাকে যদি তারা কষ্টে থাকে তাদেরকে তোমার থেকে একটু খাবার তাদেরকে দাও একেই বলে নবীজির আদর্শ আমাদের নবীজি বলেছেন তোমরা সব সময়ের জন্য শান্তি সৃষ্টি করবে অশান্তি সৃষ্টি করবে না ইসলাম ধর্মের অর্থ মানুষ ইসলাম ধর্মের এটা কিন্তু অর্থ না যে মার কাট করো লড়াই করো অশান্তি করো আরে এরম ভক্ত হনুমানরা তোমাদের জোর আর বেশি দিন নেই দু হাজার চব্বিশ